আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে আমি দেখাবো আমার কবুতরগুলোর আমি কিভাবে গোসল করাই সেটা আর কি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি পানি নিচ্ছি আগেই, আর তার মাঝখানে একটা ইট দিয়ে দিছি বলের মাঝখানে, যেন কবুতর দাঁড়াইতে পারে বা গোসল করতে পারে। আর তার সঙ্গে একটু জীবাণুনাশক ওষুধ দিয়ে দিছি, কারণ কবুতরের শরীরে উকুন টুকুন থাকলে বা কোনো জীবাণু থাকলে যাতে তার সঙ্গে আপনারা এর সঙ্গে আলাদা জীবাণুনাশক ওষুধ আছে এবং কিছুটা আছে, মানে এক একজন এক একটা ব্যবহার করে। তো আমি এটাই ব্যবহার করি, জীবাণুনাশক ওষুধ এটাই ব্যবহার করি। তো এখন আমি তিন মিনিট তিনটে ইট দিয়ে দিব যাতে তারা আর সাইডে দাঁড়াইতে পারে, কারণ আমার কবুতরগুলো গোসল করার জন্য অনেক পারাপারি করে, তো এর জন্য সাইড দিয়ে ইট দেওয়া লাগে যাতে সবাই দাঁড়ায় থেকে গোসল করতে পারে এর জন্য। তো যাই হোক, এখন আমি সবগুলো কবুতরকে আমি নিচে নামাই দিব, খাঁচা থেকে বের করে দিব, তারা তাদের মতো করে গোসল করবে। যাই হোক, এখন আমার সবগুলো কবুতরকে নামানো হয়ে গেছে। এখানে দুই জোড়া আছে, এখন সবগুলো নামানো কমপ্লিট। এক কয়েক জোড়া এখানে আছে, আরগুলা পাশের বারান্দায় চলে গেছে, কারণ আমার বারান্দাটা অনেক বড়, লম্বা, দুই সাইডে অনেক লম্বা, অনেক বড় বারান্দা। আর কবুতর বাহিরে বের হওয়ার মতো কোনো অপশন নেই, কারণ পুরাটাই ঘিরা, বাইরে বের হতে পারবে না চাইলেও। আমি চতুর সাইডে ঘিরে রাখছি। দেখুন কি অবস্থা একটা, দেখেন খাঁচার ভিতর থেকে বাইর হয়েছে আর উড়ু আরু শুরু হয়ে গেছে। তো যাই হোক, দেখেন এখন সবগুলো এসে এ হ্যাঁ একটা ভুলের মধ্যে দেখেন সবগুলা কেমন করে নামতেছে, পারাপারি শুরু করে দিচ্ছে। এখন এদেরকে আরেকটা ভুল দিতে হবে মনে হয়, কারণ একটার মধ্যে সবগুলা পারাপারি করতেছে। তো আজ অনেকদিন থেকে কবুতরগুলোর গোসল করানো হয় না, কারণ বাইরে অনেক বৃষ্টি থাকে এর জন্য। আজ কয়দিন থেকে বাইরে অনেক বৃষ্টি, তার জন্য কবুতরগুলো আর আমি গোসল করাইতে পারতেছিলাম না। আজ কয়েকদিন থেকে লক্ষ্য করতেছি আমার কবুতরগুলো গোসল করতে চাইতেছে, কারণ তাদেরকে যখন খাবার পানিটি দেই সে পানির মধ্যে তারা গোসল করার জন্য মাথা নাড়াচাড়া করে। তো বুঝলাম হয়তো তারা গোসল করতে চাইতেছে। আজকে অনেকদিন থেকে গোসল করানো হয় না, তাই আজকে বাইরে ওয়েদারটা অনেক ভালো ছিল, আজকে অনেক রোদ আছে, গরম আছে, তো ভাবলাম আজকে কবুতরগুলোর গোসল করাই। যাই হোক, এখানে মনে হয় আরেকটা পাত্র আমার দিতে হবে, কারণ একটার মধ্যে সবগুলো পারাপারি করতেছে।
তো এখন এটার ভিতরে একটু পানি দিই, কারণ এটা হচ্ছে একটা সেলি, তো এটার ভিতরে পানি দিয়ে যতটুকু হয় তাদের গোসল করার। তো এটার ভিতরে আমি পানি দিয়ে দিলাম। দেখেন একটার ভিতরে সবগুলো উঠে পড়ছে গোসল করার জন্য। মানে কতটাই হলে তারা গোসল করার জন্য এতটা পারাপারি করে দেখেন। আর আপনারাও চেষ্টা করবেন কবুতরকে গোসল করানোর বা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার। আর আমি প্রায়ই কবুতরকে আমি গোসল করাই, কারণ কবুতর শরীর ভালো না থাকলে কখনো একটা কবুতর সুস্থ না থাকলে ডিম বাচ্চা ভালো করবে না বা করতে চাইবে না। কারণ কবুতরের শরীরে সুস্থতা থাকলে, কবুতরের শরীরে এনার্জি থাকলে তবেই কবুতর ডিম বাচ্চা ভালো করবে। আর আপনারাও চেষ্টা করবেন কবুতরকে ভালো রাখার এবং কি কবুতরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার। আর আমি একসময় আপনাকে দেখাবো আমার পুরো বারান্দাটা আমি কতটা ক্লিন করে রাখি। আমার কবুতরগুলারে কোনো কোনো গন্ধ নাই, কোনো অপরিষ্কার নাই, আমার কবুতরের লফট সহ পরিষ্কার। আর এদের জন্য আমি আলাদা স্প্রে করি যাতে কোনো দুর্গন্ধ না হয় বা কবুতরের কোনো গ্যাস যাতে না হয়। আর আপনারাও চেষ্টা করবেন কবুতরকে ভালো রাখার জন্য। আর আমি এই কবুতরগুলার আগে আমি ঠান্ডার ওষুধ খাওয়াই দিছি, কারণ আজকে সকালে আমি দিছিলাম, তো ভাবছি আজকে ওয়েদার ভালো আছে হয়তো গোসল করাবো, তার জন্য আমি আগে ঠান্ডার ওষুধ খাওয়াই দিছি কবুতরকে। দেখেন সবগুলো একসঙ্গে পারাপারি লাগাই দিছে, কি অবস্থা শুরু করছে, কার আগে কে গোসল করবে সব পারাপারি শুরু করে দিছে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলা। আর আমি যেরকম সুস্থতা রাখার চেষ্টা করি আমার কবুতরগুলা, ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন যাতে আপনার কবুতরগুলোও সুস্থ থাকে। কারণ কবুতর শরীরে এনার্জি না থাকলে, কবুতর সুস্থ না থাকলে, কারণ একটা কবুতর যদি কমফোর্টেবল না থাকে সব দিক থেকে, তাহলে কখনোই সে ভালো ডিম বাচ্চা করবে না এবং সে অসুস্থতা ফিল করবে। তো আমার কবুতরগুলো সবগুলো দেখতেই পারছেন মাশাআল্লাহ। দেখেন সবগুলো কবুতর কি অবস্থায় আছে। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের কবুতরগুলো সুন্দর করে রাখার জন্য। আর আমি আমার পুরো বারান্দাটা হচ্ছে ঘিরা, কারণ বাইরে বের হতে পারবে না, কারণ আমার বারান্দাটা অনেক বড়, এর জন্য আমি বারান্দার ভিতরে গোসল করাই, বারান্দাতে সাইরা রাখি কবুতরগুলারে। কোনো জায়গায় উড়াউড়ি করলে কোনো জায়গায় যাইতে পারবে না, বারান্দাতে থাকবে। তো এই পর্যন্তই। আপনারাও চেষ্টা করবেন আপনার কবুতরগুলো সুন্দরভাবে রাখার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য এবং পুষ্টিকর খাবার এবং হেলদি রাখার জন্য আপনারাও চেষ্টা করবেন আপনার কবুতরগুলারে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাই থাকুক সবার কাছে শেয়ার করে দিয়ে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি কেউ কোনো সমস্যা হয় অবশ্যই আমার কমেন্টে বলবেন ইনশাআল্লাহ।